কারণে আজকে মুসলমান, আমরা জিনার কারণে আজকে মুসলমান। আতে রসুল, হিন্দে ওলি, হিন্দের রাজা খাজা মইনুদ্দিন চিশতী সঞ্জরি আজমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরস শরীফ, ওফাত শরীফ বলেন সুবহানাল্লাহ। 6 রজব, কত রজব? 6 রজব। আজকে 5ই রজব, আগামীকাল 6 রজব। 6 রজব হচ্ছে জিনার কারণে আজকে আমরা কি মুসলমান হয়েছি, যিনি ভারতবর্ষের মধ্যে মুসলমান বানিয়েছেন ওই খাজা গরীবে নেওয়াজের এই মাস, ওনার আলোচনা করা, আপনি আমার ওনার চর্চা করা আপনি আমার উপরে কি আবশ্যক। এই জন্য ওনার কারণে আপনি আজকে আমি মুসলমান। আর অনেক সময় আমরা আউলিয়া কেরামের ঘটনা বর্ণনা করি। আউলিয়া কেরামের ঘটনা বর্ণনা করা হচ্ছে আমার আল্লাহর সুন্নত, বলেন সুবহানাল্লাহ। কার সুন্নত? আউলিয়া কেরামের ঘটনা বর্ণনা করা আল্লাহর সুন্নাত। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলদের বিভিন্ন ওলিদের, হযরত সুলাইমান আলাইহিস সালামের জামানার ওলিদের কি করেছেন? আউলিয়া কেরামের ঘটনা কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেছেন। তা থেকে আমরা জানতে পারি ওই সময়ের আউলিয়া কেরামের যদি শান ও ইজ্জত হুরমত আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বায়ান করতে পারেন, এবং আখিরি জামানার নবীর উম্মতের মধ্যে যিনারা ওলি হবেন ওনাদের বর্ণনা কোরআনুল কারীমের মধ্যে আছে না নাই? তাহলে আউলিয়া কেরামের বর্ণনা করা কি কার সুন্নত? আল্লাহ রাব্বুল আলামিনের সুন্নত। এখন হুজুর বলতে পারেন, হুজুর প্রমাণ কি? প্রমাণ লাগবে কি লাগবে না? প্রমাণ লাগবে। দেখেন সূরা বাকারার 67তম আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াইয ক্বালা মূসা লিকাওমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়া ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। তো আয়াতে কারিমার অর্থ বলার আগে শানে নুজুলটা আমি একটু সংক্ষিপ্ত আকারে বলি। হযরতে মূসা আলাইহিস সালামের জামানায় এক ব্যক্তি ছিলেন, খুব ধনাঢ্য ব্যক্তি। তার সম্পদ আহরণের জন্যে তার চাচাতো ভাই তাকে গলা কেটে হত্যা করলো। কি করলো? তার চাচাতো ভাই তাকে গলা কেটে হত্যা করলো। এখন যে হত্যা করলো সেই কি করলো? হযরতে মূসা আলাইহিস সালামের দরবারে গেল। কিসের জন্য? তার হত্যার বিচার চাইতে। আমাদের দেশে কি নাই, যাই খুন করছে হেই কি মামলা করে, কেস করে, আছে না নাই? এরকম বহুত ঘটনা আছে। যাই মারছে হেই কি যায় বিচার চাওয়ার জন্য। তো ওই ব্যক্তি বিচার চাইতে গেলেন। এখন বিচার কি? যাই খুন করছে হেই তো বিচার চায়, আসামি খুঁজে পাওয়া যাবে? যাবে না। তখন যখন গেলেন হযরতে মূসা আলাইহিস সালামের কাছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল করলেন। আর ওই ঘটনাটা হচ্ছে, ওই ব্যক্তি ছিলেন আমেল। তো মূসা আলাইহিস সালাম বললেন, তোমরা একটি গাভী জবাই করো। কি করো? একটি গাভী জবাই করো। একটি গাভী জবাই করলেই তোমাদের ওই বিচারের ফাইসালা হবে। তো বনি ইসরাইল, আমরা জানি বনি ইসরাইল একটু বেশি প্রশ্ন করত হযরতে মূসা আলাইহিস সালামকে। যত জাতি পৃথিবীর মধ্যে আসছে সব থেকে বেশি প্রশ্ন করত বনি ইসরাইল। তো যখন প্রশ্ন করলেন যে হুজুর গাভী কেমন হবে, গাভীর রং কেমন হবে, গাভীটা কেমন থাকবে, এইরকম অনেক প্রশ্ন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন গাভীর সমস্ত বর্ণনা কোরআনুল কারীমের মধ্যে কি করে দিলেন, বর্ণনা করে দিলেন। গাভী কেমন থাকবে? গাভী থাকবে হলুদ বর্ণের। আপনারা কি জীবনে হলুদ বর্ণ গাভী দেখছেন? দুনিয়ার মধ্যে আল্লাহ একটাই হলুদ বর্ণের গাভী সৃষ্টি করেছিলেন। ওই গাভীটা কার ছিল? ওই গাভীটা ছিল হযরতে মূসা আলাইহিস সালামের জামানায় এক আল্লাহর ওয়ালির। আল্লাহর ওলির একটি ছোট বাচ্চা ছিল, তার বয়স যখন 5 বছরের মতো এরকম, তখন আল্লাহর ওলি ইন্তেকাল করবে। তখন কি করলেন যে আমার একটা গাভী আছে, গাভীটা কোথায় রেখে যাব, হয়তো কেউ নিয়ে যাইতে পারে। তখন উনি কি করলেন, জঙ্গলের মধ্যে সুপুর্দ করে দিলেন যে আল্লাহ, এই গাভীটা আমি তোমার সুপুর্দে রেখে গেলাম, আমার সন্তান যখন বালেগ হবে, বালেগ হয়ে যখন আয়া সে ডাক দিবে, আমার গাভীটা আমার সন্তানের হাতে দিয়ে দিন। বলেন সুবহানাল্লাহ। দেখেন আউলিয়া কেরামের তাকওয়া কত। তখন কি করলেন, উনি ওই জঙ্গলের মধ্যে গাভীটা রেখে দিলেন। ওই আয়াতে পুরাটা ঘটনা কোরআনুল কারীমে বর্ণনা করেছে। ওই ক্বালা মূসা লিকাওমিহিম, এবং যখন মূসা আপন সম্প্রদায়কে বলেছিলেন, খোদা তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন তোমরা একটা গরু জবাই করো। কি করো? একটা গরু জবাই করো। তারা বলল, আপনি আমাদের সাথে টাট্টার পাত্র করাচ্ছেন, বানাচ্ছেন, গরু জবাই করলেই কি হয়ে যাইব? তখন বলতেছেন, আল্লাহকে স্মরণ করো যে আমি অজ্ঞদের অন্তর্ভুক্ত নয়। হযরত মূসা আলাইহিস সালাম বলতেছেন, আমি কি টাট্টা বিদ্রুপকারীদের অন্তর্ভুক্ত নয়, আমি আল্লাহর পয়গাম্বর নবী। তখন তারা বলল, আপনি প্রতিপালকের নিকট প্রার্থনা করুন, তিনি আমাদেরকে বলে দেন গরুটা কেমন হবে। তখন ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্না বাকারাতুল্লাহ ফারিদ ওয়ালা বিকরুন আওয়ানুম বাইনা যালিকা ফাফআলু মা তু'মারুন ক্বালু দু'উ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা লাউনুহা, এটা রং কেমন হবে? ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্না বাকারাতুন সাফরা। তখন বললেন ক্বালা ইন্নাহু ইয়াকুলু, তাদেরকে বলল ইন্না বাকরাতুন সফরা, সফরুন শব্দের অর্থ হচ্ছে হলুদ, হলুদ বর্ণের হবে। গোটা ঘটনাটা আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করতেছেন আউলিয়া কেরামের শান, যাতে এইটা সময়ের মধ্যে আউলিয়া কেরামের শান ও মান ইজ্জত যদি আমরা গাই, যাতে আমাদেরকে বাতিল না বলতে পারে। কারণ আউলিয়া কেরামের জীবনী ঘটনা বলা আল্লাহ রাব্বুল আলামিনের সুন্নাত। তখন ওই গাভীটা কি করলেন, ওই ছেলে কি করলো, 7 বছর পরে বালেগ হইল। তখন তার মা বলতেছেন, সংসারে অভাব অনটনা, তুমি তোমার ওই জঙ্গলে গিয়ে বলো তোমার বাবা একটা গাভী রেখে গিয়েছিল। বলতেছেন, মা বাবা এত বছর আগে রেখে গেছেন। বলতেছেন আল্লাহর আমানতে রেখে গেছেন, কখনো খেয়ানত তা হবে না। তখন জন গিয়ে ডাক দিল যে আমার বাবার গাভী। তখন ওই গাভীটা চলে আসলো, গাভীটা নিয়ে আসলো হলুদ বর্ণের। কোরআনে পাকে আছেন হলুদ বর্ণ থাকতে হবে, শুধু নর্মাল হলুদ বর্ণ নয়, বরঞ্চ একদম দেখলেই যাতে পছন্দ হয় এইরকম হলুদ বর্ণ থাকতে হবে। তখন ওই গাভীটা নিয়ে আসে, মা বললেন তুমি কোথায় যাও? ওই গাভীটা বিক্রি করে আসো। তো মা বলছেন কতদিন আর বেচবো মা? বলতেছেন 2 স্বর্ণ মুদ্রা, 2 স্বর্ণ মুদ্রা। দিনার বলা হয় স্বর্ণ মুদ্রাকে, আর দিরহাম বলা হয় রূপ মুদ্রাকে। আমরা দিরহাম আর দিনারের পার্থক্য। বলতেছেন 2 দিনার বিক্রি করার জন্য, মানে অর্থাৎ 2 স্বর্ণ মুদ্রা। তখন নিয়ে গেলেন, ওই বাজারের মধ্যে একজন ফেরেশতা আসলেন, জিজ্ঞেস করছে যে বাবা তোমার গাভীর দাম কত? আমার মা বলে দিছে 2 দিনার, 2 স্বর্ণ মুদ্রা। ওই লোক বলতেছে না, আমি 2 স্বর্ণ মুদ্রা কিনবো না, আমি 6 স্বর্ণ মুদ্রাই কিনবো। সে বলতেছেন আমার মা তো বলছে 2 স্বর্ণ মুদ্রা, আমি আমার মাকে জিজ্ঞেস করে আসি। আবার গেলেন, যাওয়ার পর বলতেছেন আচ্ছা তুমি গিয়ে বলো যে ওই 6 স্বর্ণ মুদ্রা দেওয়ার জন্য। আবার যখন গেলেন ওই ব্যক্তি বলতেছেন আমার এতক্ষণ পর্যন্ত তুমি দাঁড়া করে রাখছো, এর জন্য আমি আর 6 স্বর্ণ মুদ্রাটা কিনবো না, আমি এটা 12 স্বর্ণ মুদ্রা কিনবো, কারণ আমার তুমি কষ্ট করাইছো। বলেন সুবহানাল্লাহ। তো আবার মায়ের কাছে গেলেন ওই ছেলে, যাওয়ার পরে বলতেছেন মা ওই ব্যক্তি আবার 12 স্বর্ণ মুদ্রা দিতে চায়। তখন আল্লাহর ওলির স্ত্রী কি হয়? ওলিয়া হয়। উনি বুঝতে পারলেন এটা কোনো সাধারণ মানুষ না। ছেলেকে বলে দিলেন যাও বাবা, তুমি ওই ব্যক্তিকে আগে হাতে ধরবা, ধরার পরে তুমি জিজ্ঞেস করবা মান আনতা, তুমি কে, আপনি কে, এবং এই গাভীর মূল্য কত তা আমাকে আপনি বলে দেন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর ওলিয়াও কি জানে? ওই ছেলে আসার পরে কি করলেন, ওই গাভীর ওই লোকের হাতের মধ্যে ধরলেন, ধরে বললেন আপনি কি আগে জবাব দেন, তারপর আপনাকে বলতেছে। তখন বলতেছেন আমি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে পাঠানো একজন ফেরেশতা। বলেন সুবহানাল্লাহ। তখন বলতেছেন যে এই গাভীটা কত দামে আমি বিক্রি করব আমাকে বলে দেন। তখন বলে দিলেন যে গাভীটা তুমি বিক্রি করবা, এই গাভীটা জবাই করার পরে এই গাভীর চামড়ার মধ্যে যতগুলি স্বর্ণ মুদ্রা আঠে ততগুলি স্বর্ণ মুদ্রা এই গাভীটার দাম। বলেন সুবহানাল্লাহ। তো ওই ছেলেটা বালেগ হইতে 7 বছর সময় লাগছে, আর আল্লাহ রাব্বুল আলামিন এই হলুদ বর্ণের গাভী পাইতেও বনি ইসরাইলের 7 বছর ঘুরাইছে। কয় বছর ঘুরাইছে? 7 বছর ঘুরাইছে। বলতেছেন একটু পরেই গাভী কেনার জন্য লোক আসবে, তো লোক তুমি বিক্রি করবা। ওরা আসলো, আসার পরে বলল যে এই গাভীর দাম কত? বলতেছেন এই গাভীর দাম হচ্ছে, মূল্য হচ্ছে এই গাভীর চামড়ায় যতগুলি স্বর্ণ মুদ্রা আটে ততগুলি স্বর্ণ মুদ্রা। তখন বলতেছে না এতগুলি স্বর্ণ মুদ্রা নাই। তখন এক ব্যক্তি বলল না, আমেলের যে সম্পদ রয়েছে, যাকে খুন করা হয়েছে তার যে সম্পদ রয়েছে, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন 7 বছর পর্যন্ত ওই জবাইকৃত মানুষটাকে এবং তাজা রক্তে একদম একদম কি কোন পচেও নাই গলেও নাই, একদম সুন্দর করে এরকম ভাবে ইনটেক রেখে দিছে। তারপরে কি করলেন, স্বর্ণ মুদ্রা দিয়ে কি করলেন, নিলেন। গরু জবাই করার পরে গরুর গোশত নিয়ে গেলেন। আল্লাহ কোরআন আমাকে বলতেছেন যে তোমরা ওই গরুর গোশতের টুকরা দিয়া ওই আমেল রে কি করো, ঢিল মারো। ঢিল মারলে আমেল কি হয়ে যাবে? জীবিত হয়ে যাবে, জিন্দা হয়ে যাবে। দেখেন এখানে আমরা কি বুঝি, আল্লাহর ওলিরা তো জীবিত করতে পারে, আল্লাহর ওলির জবাইকৃত গাভীর গোশত দিয়ে ঢিল মারলেও কি মুর্দা কি হয়ে যায়, জিন্দা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এটা কি আমার কথা? কোরআনে পাকের কথা, স্পষ্ট আয়াতে কারিমাই দ্বারা রয়েছে। তো কি করলেন, ওই এক টুকরা গোশত দিয়ে কি করলেন, যখন ঢিল মারলেন সাথে সাথে ওই আমেল কি করলেন, জীবিত হয়ে গেলেন। জীবিত হয়ে বলতেছেন হে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম, আমাকে আমার চাস্তল ভাই আমার সম্পদের জন্য আমাকে জবাই করছে। এই কথা বলে সে কি করলো, আবার ঘুমিয়ে গেল, অর্থাৎ ঘুমিয়ে গেল। তখন কি করলো, তারে আবার কিসাসের মাধ্যমে তাকে আবার কতল করা হলো। এখানে বলার উদ্দেশ্য হচ্ছে যে আউলিয়া কেরামের শান আমার ইজ্জত এত, হুরমত এত বেশি। তো বনি ইসরাইলের যদি উম্মতের যদি হযরত মুসা আলাইহিস সালামের উম্মতের ওলির যদি এত বড় মাকাম থাকে, তাহলে আমাদের নবীর সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত সর্বশ্রেষ্ঠ, তাদের আউলিয়া কেরাম ওলিদের মাকাম কত বড়। বলেন সুবহানাল্লাহ।
তো খাজা গরীবে নেওয়াজ শুধু ওলি ছিলেন না, উনি ছিলেন আলে রসুল, বলেন সুবহানাল্লাহ। উনি ছিলেন আলে রসুল। ওনার বয়স যখন 7 বছর ছিল, কয় বছর বর্ণনা আছে, উনি কোরআনে হাফেজ ছিলেন। কি ছিলেন? কোরআনে হাফেজ ছিলেন। ওনার বাবার পৈতৃক সম্পত্তি যা ছিল তা আল্লাহর রাস্তায় কি করে দিলেন? সদকা করে দিয়ে উনি দ্বীনের এলেম অর্জন করার জন্য বেরিয়ে পড়লেন। বাগদাদের জমিনে এলেম অর্জন করেছেন। রাসূল পাকের রওজা আতহারের মধ্যে যখন জিয়ারতে গেলেন, গিয়া ডাক দিয়েছেন ইয়া আবি, বলেন সুবহানাল্লাহ, হে আমার বাবা। কারণ আলে রাসূলগণ রাসূল পাকের দরবারে গিয়ে তাদের বাবা বলে সম্বোধন করে ডাক দিয়ে বলেন সুবহানাল্লাহ। কারণ এই জন্যই আলা হযরত ফাজলে বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার শেরে বলেছেন, আমি যে কাসিদা পড়েছিলাম, তেরি নাসলে পাক মেহে বাচ্চা বাচ্চা নূর কা, বলেন সুবহানাল্লাহ। রাসূল পাকের যতগুলি আওলাদ পৃথিবীর জমিনে আছে সমস্ত আওলাদ হচ্ছে নূর, বলেন সুবহানাল্লাহ। তু হে আইনে নূর তেরা সব ঘরানা নূর কা, বলতেছেন আপনার থেকে তো নূরের ঝর্ণা প্রবাহিত, বলেন সুবহানাল্লাহ। এই নূরের ঝর্ণার একটি ফুল হচ্ছে খাজা গরীবে নেওয়াজ, বলেন সুবহানাল্লাহ। ওনার উরুস শরীফ এই মাসের মধ্যে, আর ওনার কারণেই আজকে আমরা কি মুসলমান। তো খাজা গরীবে নেওয়াজ চলে আসলেন কোথায়? হিন্দুস্তানে। আপনারা অনেক শুনেছেন পৃথ্বীরাজের সাথে ওনার কি মোকাবেলা হয়েছে। পৃথ্বীরাজের বাবা ছিল একজন হিন্দুদের মধ্যে কিছু ধর্মযাজক থাকে না, সন্ন্যাসী, ওই রকম সন্ন্যাসী টাইপের ছিল কি পৃথ্বীরাজের বাবা। আজ থেকে 100 বছর আগে একজন একটা বাংলায় বই লিখেছেন, এই বইয়ের মধ্যে এই ঘটনা এনেছেন। পৃথ্বীরাজের বাবা বলতেছেন, বাবা তোমার সময়ে আমি গণনা করে দেখেছি, দেখবেন হিন্দুরা কিন্তু গণনা করে, আপনারা জানেন কি জানেন না, করে হিন্দুরা গণনা করে দিনক্ষণ, বিভিন্ন দিক, মঙ্গল অমঙ্গল বিভিন্ন দিক নিয়ে ওরা রাশি বিভিন্নভাবে করে। বলতেছেন আমি দেখলাম তোমার রাজত্বকালীন সময়ে একজন ধর্মযাজক আসবে। কি আসবে? একজন ধর্মযাজক আসবে, সেখান থেকে আসবে না, সে আজমির থেকে, ওই দিক থেকে, সানজার থেকে আসবে, সানজার থেকে আসবে। উনি ওখান থেকে আসলে তুমি বাবা তার সাথে কি করো না, তার সাথে কোনো বেয়াদবি করো না। কি করো না? তুমি তার সাথে কোনো ধরনের বেয়াদবি করো না, তুমি তাকে মেনে নিও, বলেন সুবহানাল্লাহ। কে বলছেন? একজন হিন্দু ধর্মযাজক তার সন্তানকে ওসিয়ত করে যাচ্ছে যে এই আমাদের দেশের মধ্যে একজন ধর্মযাজক আসবে, তাকে তুমি সম্মান দিবা, তার সাথে কোনো রকমের বেয়াদবি করো না। আর আজকে নামে মুসলমান, টুপি পাঞ্জাবি সব আছে, তারপর আউলিয়া কেরামের সামনে রাসূল পাকের সামনে বেয়াদবি করে। এরা প্রকৃতপক্ষে কি মুসলমান না? শুধু মুসলমানের খুলুস পরা, কিন্তু তারা মূলত হচ্ছে কি ওই ইহুদি নাসারা শয়তানের দল।
তো উনি বলতেছেন যে বাবা, তার সাথে তুমি বেয়াদবি করো না। কিন্তু অনেক ঘটনা ঘটার পরে সে নিজের মুখে স্বীকার করলো পৃথ্বীরাজ যে আমার বাবা তোমাকে আগে ওসিয়ত করে গিয়েছিল, আমি তো আমার বাবার ওসিয়ত মানি নাই। খাজা গরিবে নেওয়াজের এত বড় মাকাম মর্যাদা ছিলেন, এই দেশের মধ্যে আসার পরেই আমরা আজকে মুসলমান। আর খাজা গরীবে নেওয়াজের নামে আজকে যিনি কোরআনে হাফিজ, আলে রসুল, যিনি শরীয়ত তরিকত ইলমে মানে সমস্ত ইলমের অধিকারী ছিলেন, চিকিৎসা বিজ্ঞানের সব কিছু যিনার দরবারের মধ্যে শিখানো হইতো, ওই খাজা গরীবে নেওয়াজের নামে আজকে আমরা কতগুলি আশেক বাইরেছে, বাইরে বাইরে খাজা গরীবে নেওয়াজের নামে নর্তকী নাচাইয়া গান গাওয়ায়, তুমি খাজারও খাজা রাজারও রাজা। হ্যাঁ, অবশ্যই উনি খাজারও খাজা, কিন্তু কি নর্তকী দিয়া কেন? মহাব্বতে তুমি নিজেই গাও না। একজন শায়ের তো বলতেছেন, হিন্দেওয়ালি কাজা পিয়া আতায়ে রসুল, খাজা আতায়ে রসুল, দিন প্রচারে ভারতবর্ষে, ভারতবর্ষে দিন প্রচারে তুমি সবার মূল খাজা আতায়ে রসুল। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা। আর মহিলা দিয়ে গাওয়াবে, সাথে নেশা দ্রব্য পান করবে, আর খাজা গরিবে নেওয়াজের দোহাই দিবে। বলেন না নাউজুবিল্লাহ। যারা এইরকম করে নিঃসন্দেহে তারা আউলিয়া কেরামের দুশ্মন। যেই সন্তান বাবার নাম দিয়ে পাপাচার করে বেড়ায়, বাবার উপরে মিথ্যা তহমত দেয়, ওই সন্তান সঠিক সন্তান নয়, ওইটা জাল সন্তান। যারা খাজা গরীবে নেওয়াজের নামে নাম দিয়ে যারা গাঁজা খাবে আর মহিলা দিয়ে নর্তকী নাচে গান গাওয়াবে, নিঃসন্দেহে তারা দুশ্মনে ওলি, দুশ্মনে রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এগুলা থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দান করুন, আমিন।